মুর্শিদাবাদের রানীনগরে নৌকা ডুবির ঘটনা। সাত সকালে নৌকা ডুবে যাওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। নৌকাটিতে প্রায় 30 থেকে 35 কৃষক ছিলেন বলে জানা গিয়েছে। তারা চরের জমিতে কাজের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। নৌকায় অতিরিক্ত যাত্রী থাকার জন্যই দুর্ঘটনা বলে প্রাথমিকভাবে জানা গেছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রানীনগর থানার পুলিশ। সুজন শেখ নামের এক যুবক নিখোঁজ, তার খোঁজ করছে স্থানীয় বাসিন্দারা। মাছ ধরার জাল দিয়ে খোঁজ চলছে। মঙ্গলবার সকালে চর সরন্দাজপুর কার্গিল ঘাট থেকে অপর পারে যাওয়ার সময় একটি নৌকা উল্টে যায়। নৌকাটিতে প্রায় 30 থেকে 35 জন যাত্রী ছিলেন। তাদের মধ্যে অধিকাংশকে উদ্ধার করা হয়েছে। একজন এখনও নিখোঁজ রয়েছেন। ঘটনা জানাজানি হতেই নদীর তীরে ভিড় জমিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সুজন শেখের পরিবারের লোকজন উৎকণ্ঠার মধ্যে আছে। প্রশাসনের তরফ থেকে ডুবুরি আনার প্রক্রিয়া শুরু হয়েছে।
আমরা মাঠে যাচ্ছিলাম, মুনি যাচ্ছিল, তার জন্য
নৌকা কি ওভারলোড ছিল?
লোড ছিল, দিয়ে পেছনকার গরই পানি নিতে ভাই বলছে লড়ছে না লড়ছে, পানি নিলে পানি নিলে, আর একবার দিতে গেল ভাই, আর ওটা আমার বড় ভাই। আর আমরা তিন ভাই ছিলাম,
হ্যাঁ, দুই ভাই।
দু ভাই উঠে পড়েছে সাথে।